আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। এই মুহূর্তে একটা মাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা কার্প জাতীয় মাছ। সিলেট কাজির বাজারে মানে বাংলাদেশে এই মাছটা বর্তমানে বিক্রি হচ্ছে 230 টাকা কেজি। এই মাছটা কয় কেজি?
এটা প্রায় 3 কেজির মতো হইব।
3 কেজি, 230 টাকা কেজি বিক্রি করছেন, তাহলে তো কম দামেই রাখেন।
জি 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 জি।
এই মাছটার নাম কি?
এটা মিনার কাপ।
মিনার কাপ।
জি।
আপনি কি এই ধরনের মাছই বেশিরভাগ বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো সব ধরনের মাছ বিক্রি করে, এগুলা বেশি, চিংড়ি মাছ বেশি।
জি, মানে শীতকালে কি একটু বেশি পাওয়া যায়?
জি জি জি,
এর চেয়ে বড় সাইজের মিনার কাপ পাওয়া যায় আপনাদের এখানে?
পাওয়া যায়, পাওয়া যায়।
আপনি আনেন?
হ্যাঁ, সবাই আনে বাজারে, আড়তে আছে, আমার কাছেও আছে।
জি। এই চাহিদা কিরকম এই মাছগুলোর?
আছে, এগুলা চাহিদা বেশি বেশি আছে, এগুলা কাটা ছাড়া মাছ।
এগুলি কাঁটাচারা মাছ, মানে কার্প জাতীয় মাছ তো একটু ভালো, মানুষের চাহিদাটা একটু বেশি থাকে।
জি জি
আর এই চিংড়ি মাছগুলো আপনার, আপনি কত টাকা কেজি বিক্রি করছেন?
জি জি, এগুলা 630 টাকা কেজি বিক্রি।
630 টাকা।
জি
তো এটারও দাম কম।
জি।
দাম বর্তমানে দাম একটু কমছে না?
হ্যাঁ, মাছ বেশি আমদানি বেশি হইতেছে।
কমার কারণটা কি? বেশি পাওয়া যাচ্ছে, আমদানি বেশি হচ্ছে।
জি জি জি।
এগুলো তো সিলেটের বাইরে থেকে আসে।
হ্যাঁ, এগুলা বাগেরহাট থেকে,
দেখো কত মানুষ। এ ভাই, সবাই পিছনে আইলে বরং ভালো আছেন, কয়টা ভিউ বাড়লো নে।
বাগেরহাটের মাছ।
বাগেরহাটের মাছ, বাগেরহাটের মানুষের চাষ করে এগুলি।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আপনারা কষ্ট দিলাম।
আচ্ছা আচ্ছা।
দেশ বিদেশ থেকে অনেক মানুষ আমাকে দেখেন। সিলেট কাজির বাজার সম্পর্কে নতুন করে বলার কোনো কিছু নেই, সারা বাংলাদেশের মানুষ কিছু না কিছু জানেন। সিলেট কাজির বাজার যে মাছ বাজারটি আছে এটি অনেক বড় এবং এখানে যে মাছ আসে সেটা সিলেটের চাহিদাটা মোটামুটি ভাবে মেটাতে পারে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মাছগুলো এখানে আসে, এখান থেকে সারা সিলেট ছড়িয়ে পড়ে। যে মাছটি দেখেছেন এটি কার্প জাতীয় মাছ এবং এই ধরনের মাছ বাংলাদেশে মোটামুটি পাওয়া যায়। যেহেতু চাষ করাটা সহজ, সেজন্য প্রতিটি বাজারে কিছু না কিছু আসে, কিছু না কিছু পাওয়া যায়। ক্ষুদ্র এই প্রতিবেদনটি এখানেই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন ভাই, ধন্যবাদ।